ভারতের মুম্বাই শহরের একজন হিন্দু ব্যক্তি, যার নাম হচ্ছে মহারাজ নাকি রাজানি, আমার নবীর শানে, আমার নবীর আকাশচুম্বী মর্যাদার শানে ওই শয়তান মালাউন বেয়াদবি করেছে। ওই ব্যক্তি বেয়াদবি করে পৃথিবীর লক্ষ লক্ষ কোটি মুসলমানের হৃদয়ের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে। চিল্লে বলে ঠিক কিনা? যেই ব্যক্তি নবীর শানে বেয়াদবি করবে, সে যেই হোক না কেন, যেই কোনো ধর্মের হোক না কেন, তাদের সাথে আমাদের একটাই ফাইসালা, গুস্তাখে রাসূলের গর্দান আমরা নিয়ে ফেলবো। চিল্লে বলে ঠিক কিনা? তুমি আমার বাবাকে গালি দিবে, আমি সহ্য করব। তুমি আমার মাকে গালি দিবে, আমি সহ্য করব। তুমি আমার বন্ধুকে গালি দিবে, আমি সহ্য করে নিব। মাহফিলের সভাপতি হুজুরকে গালি দিবে, সহ্য করবে। শ্রোতা মণ্ডলীকে গালি দিবে, সহ্য করে নিবে। কিন্তু তাদেরকে আমরা বলে দিতে চাই, আমাদের জান, আমাদের প্রাণ, আমাদের ঈমান কামলি ওয়াল নবীর শান মানে যদি কেউ বেয়াদবি করে, আমরা আমাদের নিজের জীবন কুরবান করে দিব, মুস্তাফার ইজ্জত মান সম্মান রক্ষা করে ছাড়বো। চিল্লে বলে ঠিক কিনা? ডান হাত তুলে বলে ঠিক কিনা? কয়দিন পর পর কিছু কিছু শয়তান আমদানি হয়, তারা আমার নবীর শানে বেয়াদবি করে। ওই নাস্তিকরা সহ তারা সব সময় চায় আমার নবীর শান মানকে কমাতে। কিন্তু এমনও ইতিহাস আছে, যারা আমার নবীর শানে বেয়াদবি করেছে, তারা দুনিয়াতে বেইজ্জত হয়ে, পঙ্গু হয়ে, লোলা হয়ে মৃত্যুবরণ করেছে। চিল্লে বলে ঠিক কিনা? আমার নবীর শান আল্লাহ তাআলা রক্ষা করবে, কিন্তু আমাদের ঈমানি দায়িত্ব প্রতিবাদ করা, জীবন দেওয়া, রক্ত দেওয়া। রক্ত দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আর একটু আওয়াজে বলি, আছি না না?